আজ শ্রাবণ মাসের পূর্ণিমা, রাখি পূর্ণিমা। আজ হচ্ছে মা সন্তোষীর জন্মদিন। মোটামুটি সবাই জানে কিভাবে মা সন্তোষীর জন্ম হয়েছিল। সিদ্ধিদাতা গণেশের মন থেকে তার দুই সন্তান শুভ এবং লাভ, তাদের মনে সন্তোষ প্রদান করার জন্যে রাখি পরিয়ে। তো আজকে মায়ের জন্মদিন উপলক্ষে আমি মাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন অবশ্য জন্মদিনের আগের দিন, অর্থাৎ আজকে হচ্ছে শুক্রবার, আগামীকাল মানে শনিবার হচ্ছে মায়ের জন্মদিন। তো মাকে জন্মদিনের উদ্দেশ্যে এই বেনারসি শাড়িটা আমি পরিয়ে নিয়েছি। এই শাড়িটা মায়ের জন্ম জন্মদিনে পরানোর উদ্দেশ্যেই আমি কিনে নিয়ে এসেছিলাম এবং তার সাথে মায়ের একটু গয়না, তার সাথে মায়ের অস্ত্র সব কিছু একটু ভালো করে পীতাম্বরী দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে হচ্ছে শনিবার সকাল, মায়ের জন্মদিন উপলক্ষে মাকে এখন আমি একটু মায়ের চলন্তি যে মূর্তি আছে তাকে একটু ভালো করে স্নান করিয়ে নেবো বিবিধ দ্রব্য দিয়ে, যেমন দুধের মধ্যে কেশর নিয়ে নিয়েছি, এটা দিয়ে মাকে আমি স্নান করাবো। আরও বিবিধ দ্রব্য রয়েছে, যেমন মধু রয়েছে, ঘি রয়েছে, চিনি রয়েছে। শুধুমাত্র দইটা আমি দেবো না, দই বাদে বাকি পঞ্চামৃতের বাকি চারটে অমৃত আমি মাকে দিয়ে স্নান করাবো। তার সাথে গঙ্গা জল, সুগন্ধি জল, গঙ্গা জলের মধ্যে সুগন্ধি এবং চন্দন, তার সাথে গোলাপ জল, কেশর সব কিছু মিশিয়ে মায়ের স্নানের জল আমি তৈরি করে নিয়েছি। তার সাথে চিনিও রেখেছি। সব দিয়ে মায়ের আমি এখন অভিষেক করে নেব, কারণ জন্মদিন একটু অভিষেকের প্রয়োজন আছে। আর এখানে আজকে অম পূর্ণিমা বলে একটু মা মনসার জন্য দুধ কলা রেখে দিয়েছি। দুধটা রয়েছে, এখনও কলাটা দেওয়া হয়নি। মা মনসাকে এটা নিবেদন করব, যেহেতু পূর্ণিমা পড়েছে। তো এখানে মায়ের আমি স্নান করিয়ে নিয়েছি, মায়ের অভিষেক করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাকে মুছিয়ে পরিষ্কার করে সিঁদুর চন্দনে ভূষিত করে যথাস্থানে বসিয়ে নিয়েছি। দেখো মায়ের স্থান, মাকে সেখানে বসিয়ে নিয়েছি। এইভাবে জন্মদিনে মাকে একটু স্নানটা করিয়ে দেওয়া হলো। এরপর হচ্ছে মায়ের বিশেষ পুজো আমি শুরু করব। সকালের দিকে একটু মিষ্টি ফল এসব দিয়ে মায়ের পুজো করব। তো এখানে প্রচুর রাখি মায়ের জন্য এনেছি, শুধু মায়ের না, মা ছাড়া অন্যান্য সমস্ত ঠাকুরঘরের দেবদেবীদের জন্য অনেক রাখি কিনে নিয়ে এসেছি, কারণ এই রাখি পরানোর উৎসবের জন্যেই মায়ের জন্ম। তো এই জন্যে মাকে অবশ্যই রাখি পরাই আমরা প্রত্যেকবার। তো দেখো মাকে রজনীগন্ধার মালা, গোলাপ ফুল এবং আমার গাছে ফোটা লক্ষ্মী জবা সব দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। এর সাথে এবার আমি মাকে পরিয়ে নেব। মায়ের চারটে হাতে চারটে রাখি, এছাড়া শিব, দুর্গা, কালী, তার সাথে হচ্ছে বাকি দেবদেবীদের পরিয়ে নেবো রাখিটা। দেখো এই ফুলের রাখিটা মায়ের আমি হাতে পরিয়ে দিয়েছি, খুব সুন্দর দেখতে রাখিটা, দামটা এবারে খুব কম নিয়েছে। তো মায়ের চার হাতে চারটে রাখি, পুরনো রাখিগুলো খুলে নিয়েছি, দিয়ে নতুন রাখি মাকে পরিয়ে দিয়েছি। মা ছাড়াও রাধা গোবিন্দ, গোপাল, তার সাথে গণেশ, ওদিকে ভোলানাথ, দুর্গা, কালী, মঙ্গলচণ্ডী সবাইকে পরিয়ে নিয়েছি রাখি। মায়ের কানে গুঁজে দিয়েছি গোলাপ ফুল, কারণ মায়ের বুকের কাছে দিলাম অর্ঘ্যটা, ওই জন্যে মায়ের বুকের কাছে অর্ঘ্য দিয়েছি বলে গোলাপটা কানে গুঁজে দিয়েছি। এখানে জবা ফুল, আতপ চাল, দূর্বা এবং বেলপাতা সব কিছু দিয়ে অর্ঘ্য সাজিয়ে মায়ের বুকে এখানে স্থাপন করে দিয়েছি, কারণ মাথা অর্ঘ্য মাথায় মাথায় দিতে হয়, তো এখানে মাথায় দেওয়ার স্কোপ আমার নেই, তাই আমি এখানে মায়ের বুকে গুঁজে দিয়েছি। কারণ মাথার ওখানে দিলে চালগুলো সমস্ত হুড় করে পড়বে, চারিদিকে ছিটিয়ে যাবে, ওই জন্যে আমি মায়ের বুকের মধ্যে দিয়েছি। তো এখানে সকালে মায়ের ভোগে রয়েছে পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের মধ্যে একটা পাইনি, তাই সেখানে বাতাসা দিয়ে সেই অভাবটা পূরণ করেছি। নাহলে ছানার গজা, লাড্ডু, কালাকান, কাজু বরফি আর বাতাসা। আর এদিকে বিভিন্ন রকমের ফল, যেমন এই আঙুরগুলো এখন বাজারে উঠেছে, প্রচুর দাম, কিন্তু খেতে খুব সুন্দর। বিভিন্ন তাজা ফল, শুকনো ফল এবং তার সাথে নারকোলের জল। নারকোলটা মায়ের খুব প্রিয়, তো এই দিয়ে মায়ের সকালবেলার ভোগ আমি নিবেদন করেছি। মায়ের সাথে সমস্ত দেবদেবীরাও একই ভোগ গ্রহণ করেছেন। তো আরে আমাদের সামনে থাকা অন্তরা ম্যাডাম, উনি দিয়ে গেছেন একটা জবা, কী বলে রজনীগন্ধা মালা, সেটা মায়ের গলায় পরিয়ে দিয়েছি। এখানে মায়ের জন্য রয়েছে বিভিন্ন রকমের সফট এবং সফট ড্রিঙ্কস, তার সাথে চকলেট, অনেক কিটক্যাট, মাঞ্চ, তারপরে কোল্ড কফি, লস্যি, তারপর মাজা, ডার্ক চকলেট। আর এই মিষ্টিটাই অন্তরা ম্যাডাম দিয়েছেন, সামনে আমাদের যিনি থাকেন উনি মাকে পুজো দিয়েছেন। এগুলো মা অবসর সময় খাবে, এগুলো মায়ের জন্মদিন, মা তো একটা ছোটো মেয়ে, পাঁচ বছরের মেয়ে, তাই মাকে এই সমস্ত দিতেই হবে, এগুলো একটু না দিলে হয় না। এবার কুরকুরে ফুরকুরেতে ইয়ে থাকে, পেঁয়াজ থাকে, রসুন থাকে, তাই ওগুলো দেওয়া যাবে না। এখানে দেখো সমস্ত দেবদেবীদের আমি দর্শন করে নিলাম, তারপর এনাদেরকে আমি রাখি দিয়েছি। আর এখানে গোপালকেও তিনটে চকলেট, তার চারটে চকলেট, তার সাথে রাখি আর একটু দক্ষিণা দিয়েছি। মাকেও একটু একশো এক টাকা দক্ষিণা দিয়েছি। এটা হচ্ছে দুপুরে মায়ের ভোগ, তালের লুচি, তার সাথে তালের পাটিসাপটা, তালের বড়া, নারকোল নাড়ু, সিমুইয়ের পায়েস, ছোলার ডাল, আর এই একটা পনিরের তরকারি আমি করেছি। হঠাৎ নিজের মনের মতন করে করেছি, এটা কোথাও কোনো রেসিপি আমি দেখিনি, নিজের মতন রেসিপি বানিয়ে করেছি। খেতে খুব সুন্দর হয়েছিল মায়ের ইচ্ছাতে। আর এটা শুধু পনির দিয়েই করা আছে, তার সাথে আরও অন্য অন্য ইনগ্রেডিয়েন্টস রয়েছে, কিন্তু সবজি আর কিছু নেই। পান এবং জল সব কিছু দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয়েছে। আর এই থালাটা হচ্ছে ঠাকুর ঘরে থাকা বাকি দেবদেবীদের উদ্দেশ্যে। সবাইকে আজকেই তালের লুচি, তাল ফুলুরি খাইয়ে দিলাম। জয় মা।